তো ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন তাদেরকে ফেসবুক গণহারে কিন্তু এক্সট্রা বোনাস দিচ্ছে। তো অনেকে আমাকে বলতেছেন যে ভাইয়া, এই এক্সট্রা বোনাসটা আমরা কিভাবে পাবো? তো আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তো এর আগে দেখাচ্ছি যে আপনারা এই এক্সট্রা বোনাসটা কোথায় গেলে দেখতে পাবেন বা কোথায় গেলে আপনারা এই এক্সট্রা বোনাসটা পাবেন, ঠিক আছে? আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন যে আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। এই যে নিচের দিকে দেখুন, এই যে আমার কন্টেন্ট মনিটাইজ আছে, এখানে আমি একটা ক্লিক করে দেবো। অবশ্যই আপনাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করা থাকতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তারপর এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন যে এখানে লেখা আছে দেখুন যে এক্সট্রা বোনাস, ঠিক আছে? আমি আপনাদেরকে মার্ক করে দেখাই। এখানে দেখুন যে এক্সট্রা বোনাস। তো আপনারা বলতেছেন যে এই এক্সট্রা বোনাসটা আমরা কীভাবে পাবো বা কী কী করতে হবে। হ্যাঁ, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। তো এখানে একটু লক্ষ্য করুন যে এখানে দেখুন আমাকে বলতেছে $10, ঠিক আছে? আবার এখানে দেখুন যে টু পোস্ট, অর্থাৎ দুইটা পোস্ট, আর এখানে ভিউ হচ্ছে যে 50,000, অর্থাৎ দুইটা পোস্টের মধ্যে 50,000 করে আমাকে ভিউ আনতে হবে। আবার এখানে দেখুন যে নভেম্বরের 17 তারিখ পর্যন্ত আমার সময় দিচ্ছে, এখানে কিন্তু লাস্টে লেখা আছে দেখুন 3 দিন সময় আছে আমাকে দেখাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ এই 17ই নভেম্বরের পূর্বে আমাকে দুইটা পোস্টের মধ্যে 50,000 করে ভিউ আনতে হবে। অর্থাৎ মনে করেন আপনি 7টা পোস্ট করলেন, ঠিক আছে? তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনার মনে করেন যে 10,000 20,000 করে ভিউ আসতেছে। এরকমভাবে দুইটা ভিডিও, যে কোনো দুইটা পোস্টের মধ্যে আপনার 50,000-এর উপরে ভিউ থাকতে হবে। যদি এরকম হয়, এখান থেকে আপনাকে $10 এক্সট্রা বোনাস দিবে। আবার অনেকে ভাবেন যে আমরা যে এই দুইটা ভিডিওর মধ্যে 50,000 করে ভিউ আনবো, ওই ভিউয়ের মাধ্যমে যে ইনকামটা আসবে ওইটা মনে হয় এখানে যুক্ত হয়ে যাবে। আসলে ভাই বিষয়টা এমন নয়। অর্থাৎ আপনার এই যে 50,000 ভিউয়ের মাধ্যমে যে ইনকামটা আসবে ওইটা তো থাকবেই, ওইটা ছাড়া আপনাকে আলাদাভাবে, এক্সট্রা মানেই তো আলাদা, আলাদাভাবে $10 দেওয়া হবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও উপকার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।